শীতের সব সবজি খাওয়ার ভিড়ে আমরা যে শুটকি মাছ খেতে পছন্দ করি এ কথা আমরা ভুলেই গেছি। তাই আজকে আমি শুটকি মাছ দিয়ে এরকম একটা মজাদার ভর্তা বানাবো, যা খাইলে একদম কোনোই পর্যন্ত চেটে পুটে খাইতে ইচ্ছা করব। তো এই শুটকি মাছ দিয়ে ভর্তা বানানোর জন্য আমি নিয়ে নিছি হচ্ছে কুমড়ো পাতা। এই কুমড়ো পাতাগুলো বাড়ি থেকে আনানো, একদম নিজেদের গাছের কচি লকলকা পাতা। তো পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিছি। তারপর হচ্ছে গিয়ে শুটকি মাছগুলো গরম পানিতে ভিজাইতে ভিজিয়ে রাখছি। আর এখন আমি হচ্ছে পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো রেডি করে নিব। তো পেঁয়াজটা খোসা ছাড়িয়ে নিয়ে চার টুকরা করে কেটে নিছি আর রসুনগুলো একদম খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরপর শুকনা মরিচ, কাঁচামরিচ তো নিয়ে নিছি। এই যে টসটসা কাঁচামরিচগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে আমাদের দিকে পুকুর পাড়ে হয়ে থাকে। আর এই মরিচগুলা খেতে এত ঝাল, সেটা তো বলাই বাহুল্য। তো পেঁয়াজ মরিচ খোসা ছাড়ানোর পরে প্রথমে হচ্ছে গরম পানিতে যে শুটকি মাছগুলো ভিজায় রাখছি ওইগুলো ভালো করে ধুয়ে নিছি। তারপরে পেঁয়াজ মরিচ ধুয়ে নিছি। এরপর কড়াইয়ের মধ্যে কুমড়ো পাতাগুলো ভালো করে বিছাইয়ে দিছি। দিয়ে তার মধ্যে পেঁয়াজ, মরিচ, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিছি। দিয়ে তারপরে শুটকি মাছ দিয়ে হচ্ছে বাকি যে কুমড়ো পাতাগুলো থাকবো ওই পাতাগুলো দিয়ে হচ্ছে শুটকি মাছ, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা ঢেকে দিছি। মজার ব্যাপার হলো কি জানেন, ভর্তার মধ্যে যে লবণ দেওয়া লাগবো ওইটা তো ভুলেই গেছি। এরপরে আবার একটু লবণ নিয়ে পাতাগুলো উঠাইয়া তারপর হচ্ছে শুটকি মাছের উপরে লবণ দিয়ে দিছি। দিয়ে কড়াইটা চুলায় বসাইয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল দিয়ে নিলাম। এখন পাতার যে পানিটা ওইটা শুকাইয়ে গেছে। আর এখন সরিষার তেল দিয়ে এই ভর্তার যে কুমড়ো পাতা, তারপর শুটকি মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো সব ভালো করে নাড়াচাড়া করে নিব। এই যে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে পাতাগুলো আর শুটকি মাছ যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন নামিয়ে নিব। নিয়ে পাটার মধ্যে নিয়ে ভালো করে বেটে নেব। আর এই ভর্তাটা খাইতে এত যে মজা হইব, যেই খাবে একদম কোনোই পর্যন্ত চেটে পুটে খাবে। অসম্ভব পরিমাণ মজা হচ্ছে কুমড়ো পাতা, সাথে হচ্ছে শুটকি মাছ ভর্তা। বাটতেও কিন্তু অনেক কষ্ট হয়েছিল। বাটতে কষ্ট হলে কি হবে, কিন্তু খাওয়ার যে একটা মজা, সেই মজার জন্য আর এই বাটাটাকে কোনো কষ্টই মনে হয় নাই। এই যে ভর্তা বানানো হয়ে গেছে, এখন বাটিতে তুলে নিতেছি। দেখেন কত।